আজ আমাদের সন্ধ্যের টিফিন হবে চাউমিন। চাউমিনটা সেদ্ধ হচ্ছে, আর চিকেন দিয়ে আর ডিম দিয়ে চাউমিনটা তৈরি করব। ততক্ষণ আমরা সবজিগুলো কেটে নেবো, চাউমিনের যা যা সরঞ্জাম লাগে। তো ততক্ষণ আমাদের এই কাটার সময় আমাদের চাউমিনটা সেদ্ধ হয়ে গেছে। আমরা ঝুড়িতে জল ঝরতে দিয়ে দিয়েছি আর একটু তেল মাখিয়ে দিয়েছি। এবার গরম তেল বসিয়ে দিয়েছি, তার মধ্যে আমরা চিকেনগুলো একটু কড়া করে লাল করে সুন্দর করে ভেজে নেবো। আর যতক্ষণ ভাজা হয়ে গেছে ততক্ষণ আমাদের ওগুলো সবজিটা কাটা হয়ে গেছে সুন্দরভাবে। এই ছোটো ছোটো করে একটু আলু কুচি কেটেছি, ক্যাপসিকাম দিয়েছি আর তোমার গাজরও দিয়েছি। তো এইসব না দিলে না একটু ভালো লাগে না। আর আমরা কড়াইশুঁটি পাইনি, দিতে পারলাম না। তো এবার এটাকে আমরা গরম তেলে একটুখানি সাতলিয়ে নেবো যাতে নরম হয়ে যায়। নরম না হলে দাঁতে একটা বিশ্রী লাগবে খেতে, গাটা দুর্গন্ধ ছাড়বে। তো এটাকে আমরা ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেবো। ভেজে নেওয়ার পরে এই পুরো টোটালটা আমাদের ভাজা হয়ে কমপ্লিট হয়ে গেছে। দেখে নাও বন্ধুরা, মাংস, ডিম ও সবজিটা পুরো ভাজা হয়ে গেছে। এরপরে শসা, স্যালাড, টমেটো, কাঁচা লঙ্কা এগুলো আমরা এটাও রেডি করে নিয়েছি। রেডি করার মধ্যে এবার পেঁয়াজটা কী করবো, আমরা একটু টমেটো সস দিয়ে তেলের মধ্যে হালকা করে এটাকেও ভেজে নেবো, নাহলে এটাও কাঁচা গন্ধ ছাড়বে। তারপর আমরা অল্প করে চাউমিন দিয়ে দিলাম, দেখতেই পেলে। এবার অল্প করে দিলাম কেন, নাহলে পুরোটা দিলে না মেখে যাবে। তো আস্তে আস্তে আরও কিছু চাউমিন দিয়ে পুরোটা আমরা করে নিয়েছি। তারপর আমরা বাকি মশলাগুলো ঢেলে দিয়েছি। এবার এরপর আমাদের টমেটো, কাঁচা লঙ্কাটা এবার দেবো। টমেটো আগে এই কারণে দিইনি, টমেটো গলে যাবে, ঠিক আছে। তো আমাদের প্রায় চাউমিন কিন্তু আমাদের রেডি, ঠিক আছে। তো বন্ধু, আজকে আমাদের চাউমিন করাটা অল্প সময়ের মধ্যে কেমন লাগলো একটু জানিও। আর আমাদের সাথে তোমরা একদিন এসো আমাদের ঘরে চাউমিন খেতে। চলো, আমাদের চাউমিন খুব আমাদের এবার আমরা গরম গরম চাউমিনটা খাবো, বেশ ভালোই লেগেছে খেতে। আর তোমাদেরকেও নিমন্ত্রণ রইল, এসো আমাদের বাড়িতে চাউমিন খেতে, ঠিক আছে। তো কেমন লাগলো বন্ধু ভিডিওটা জানিও। টাটা, বাই বাই, ধন্যবাদ, ভালো থেকো।